তুই মিথ্যা কথা কেন কইছিস?
আর কব না।
মানিব্যাগ থেকে 500 টাকা নিয়ে গিয়া এগুলা আনছিস, লুকিয়ে রাখছিস এখন। এইসব আনছিস আজকে তোর। এগুলা কে আনছে ক? এগুলা কার? হাসিস না, দাঁত কেলটাবি না আমার সামনে।
আমার।
আমার 500 টাকা তুই বলে নিস নাই, নিস নাই। 500 টাকা বলে আমি বলে মাল খায়া বলে কই রাখছি, মাতাল হয়া বলে কই রাখছি 500 টাকা।
ঠিকই তো।
হ্যাঁ? আর এগুলা তাহলে 500 টাকা আমার মানিব্যাগ থেকে নিছিস তো?
মানিব্যাগ থেকে নেইনি, পকেট থেকে।
আমার মেজাজ সামনে গরম করে, তার মিথ্যা কথা কেন কইলি রে তুই? মিথ্যা কথা কেন কইলি ক? মিথ্যা কথা কেন কইলি? মিথ্যা কথা কেন কইলি ক?
এমনি কইছি।
মিথ্যা কথা কেন কইছিস ক?
এমনি কইছি।
তুই মিথ্যা তো কইছিস না, আমি কবি না, আমার চায়া নিবি টাকা।
পাম না।
চায়া নিবি?
চাইলে দেও না পয়সা।
এই 500 টাকার জন্য আমি জানিস কত মাথা ঘামাইছি যে কই রাখলাম, কই রাখলাম, কই রাখলাম। এত টেনশন কেন দিস তুই আমাকে?
কই টেনশন? আমি কি
কই টেনশন this? এগুলা আনার কোনো মানে আছে? এগুলা আনার কোনো মানে আছে? কই গেল আর? এগুলা আনার কোনো মানেই আছে ক? এগুলা আনার কোনো মানেই আছে? 20 টাকা সাবান দিয়ে দিলে হয়, এটা তুই সাবান এটা আনছিস? এত দামি সাবান কেউ পরে? এটা বড় লোকেরগুলার জন্য, আমরা গরিব লোক, গরিবের মতন ব্যবহার করিস। এত দামি সাবান কেউ দেয়? কে দেয় রে? কে দেয়?
কয় টাকা?
তোর শখ লাগছে নাকি? তোর শখ জাগছে? ওইখানে কই উঠছিস? সেখান থেকে নাম কইতেছি, ওইখান থেকে নামিস, নালে কিন্তু ধরবো তোকে, দেখিস তোর কথা খারাপ আছে। তুই 500 টাকা নিয়ে গিয়ে তাহলে আমার মাথাটা তুই শেষ করিস কেন? তুই সত্যি কথা বল যে আমি 500 টাকা নিছি, তাহলে আমার এত মাথা ঘামাইতে লাগে না। আমার টেনশন জানিস তোর, পয়সা হারালে আমার টেনশন হয়। কই রাখলাম, কই রাখলাম, তোকে আমি এতবার বলতেছি যে টাকা কই রাখছিস, তুই নিস নাই তো? তুই কি কইছিস? যে নেই, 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 নেই। আমার উপরে রাগ দেখালি যে নেই, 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 নেই। হ্যাঁ, তাহলে এখন এগুলো কই থেকে বাইরেছে ক? এগুলো কই থেকে বাইরেছে? এই যে এইটা পারফিউম নিয়ে আসছিস, এটার দাম কত নিছে? এটার দাম কত নিছে? দেখ, 170 টাকা। 170 টাকা, এইখানে হচ্ছে 50 টাকা। এইটা সাবান হচ্ছে 55 টাকা। তাহলে তুই আমার মিথ্যা কথা কেন কইছিস ক? আমি তো এগুলো দেখতামই না, আমি জামা কাপড় ইসে করতে গেছি, এগুলো পাইতাম। আমি তখনই দেখছি যে কিছু একটা নিয়ে আসলো, এখানে রাখলি। আমার মিথ্যা কথা কইছিস কেন ক? তুই নাম ওখান থেকে, নাম, নাম ওখান থেকে, নাম। তুই আমার টাকা কেন নিছিস সেটা ক। টাকা কেন নিছিস সেটা ক। আমার টাকা নিছিস সবই ঠিক আছে, মিথ্যা কথা কেন কইছিস সেটা ক। মিথ্যা কথা কেন কইছিস সেটা ক। মিথ্যা কথা কেন কইছিস সেটা ক।
মিথ্যা কথা কেন কইছিস?
আর কব না।
আর কবি মিথ্যা কথা?
না, কব না।
কইলাম না, আমার মিথ্যা তো কবি না তুই। দরকার পড়লে আমার থেকে চা, আমি আইনে দিব। 40 টাকা সাবান না পাই 10 টাকা সাবান এনে দিব। এত দামি সেন্ট না পাই 50 টাকা দামি সেন্ট এনে দিব। এই সাবান তেল না পাই তেল 20 টাকার বোতল ওটা এনে দিব। কিন্তু না, বড়লোকি ভাব দেখাস না, এটা আগে বললাম। আর টাকা নিয়ে তুই কোনোদিনও মিথ্যা কথা বলিস?
প্রতিদিন তো আনি।
প্রতিদিন না আনে? তুই তাহলে আমার মিথ্যা কথা কেন কইছিস? আমার মানিব্যাগ থেকে টাকা নিয়ে তুই আবার উল্টা উল্টি কথা কস। আর কোনোদিন।